হ্যালো বন্ধুরা, আজকে আমরা জোনাকি পোকা মারতে যাবো। দেখি জোনাকি পোকা আছে নাকি, মারবো না আর কি, দেখতে যাবো যে গ্রামে অনেকদিন জোনাকি পোকা দেখি না, তো জোনাকি পোকা দেখতে যাবো। অনেকদিন হলো জোনাকি পোকা দেখি না, জোনাকি পোকার সাউন্ড পাই আর কি, দেখতে যাবো, দেখি জোনাকি পোকা পাই কিনা। এখান থেকে কলা গাছ আছে, দেখি জোনাকি পোকা আছে নাকি। ক্যামেরাম্যান উপরে একটু ধরো তো, দেখি দেখা যায় কিনা জোনাকি পোকা। না, এই জায়গা নাই, তো আমরা একটু সামনে যাই, দেখি জোনাকি পোকা আছে নাকি। জোনা রাতের বেলা তো অনেক সাপ সাপ পোকামাকড় থাকতে পারে, তাই দেখে দেখে ধীরে আসতে দেখছি। চারদিকে শুধু কিচিরমিচির সাউন্ড আসতেছে আর কি। রাতে মাটির সাথে যে পোকাগুলা থাকে, নাম তো মনে আসতেছে না, ওইগুলা পোকা অনেক ডাক পাইতেছে আর শুনতেছি। এই পোকা রাতে অনেক ডাক দেয়। বন্ধুরা অনেকক্ষণ হাঁটতেছি, তা তো সামনে কোনো চোখে পড়তেছে না আর কি। জোনাকি পোকাও পাই বিলুপ্ত হওয়ার পথে, জোনাকি পোকা আর দেখতে পাওয়া যায় না। আমরা গ্রামে আগে থাকতে আগে অনেক দেখছি এই জোনাকি পোকাগুলো, কিন্তু এখন আর বর্তমানে দেখাই যায় না, এত বিলুপ্ত হয়ে যাচ্ছে। চারদিকে জঙ্গল, গাছপালা কেটে ফেলার কারণে এই পোকাগুলো আর দেখা যায় না। শুধু মাটিতে দেখি কোনে কি জানি পোকা সাউন্ড করে, তা পাই না সামনে গেলে। তাই দেখতে আসলাম জোনাকি পোকা আছে কিনা। বন্ধুরা সামনে একটা জোনাকি পোকা আছে, আমি দেখতেছি, ক্যামেরা দেখা যাবে কিনা বলতে পারতেছি না। ক্যামেরাম্যান ক্যামেরাম্যান উপরে তোলো, উপরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিনা ওই ওখানে হালকা, ক্যামেরাম্যান আর একটু সামনে আসো। এই যে এখানে দেখা যায় কিনা বন্ধুরা, এই যে এই যে একটা জোনাকি পোকা, এই যে এই যে এটাই হলো জোনাকি পোকা। অনেকদিন পরে দেখলাম এই জিনিসটা। দেখে আর একটু সামনে যায়, দেখে আছে কিনা। চারদিকে হয়তো শুনতে পাচ্ছেন, ধানের মধ্যে ধান কিছু পোকা থাকে, ওগুলো সাউন্ড করতেছে। তো হাঁটতেছিলাম, এই একটাই পোকা পোকা আমার সামনে দেখা গেল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম নিয়মিত ভ্লগ পেতে চ্যানেলটি ফলো করে দিবেন এবং ইউটিউবে আমি দেবো, অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।